আমরা এখন অবস্থান করতেছি বগুড়ার সারিয়াকান্দি কালীতলা ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা, এই নৌকাটাতেই আজকে আমরা নদী পারাপার হব আর কি। আমি এর আগে কখনোই এই দিক দিয়ে যাতায়াত করিনি, ফার্স্ট টাইমের মতো যাচ্ছি। তো আজকে এই জার্নিটার কারণ হচ্ছে একটা বিয়ে। এই বিয়ে উপলক্ষে আমরা একটা লং জার্নি দিচ্ছি আর কি। তো আমার তো খুব পছন্দ বিয়ে বাড়িতে যাওয়া, এই জন্যই কষ্ট করে যাওয়া। তো যেতে যেতে নৌকো দেখলাম, অনেকজন ছিল। যাই হোক, প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে নদী পার হতে। আমরা আমাদের বাইকটাও সঙ্গে করে এনেছিলাম। বাইক নিয়ে নদী পার হয়ে আমরা বাইক নিয়ে বাসায় চলে গিয়েছি। প্রায় তিনশো কিলোমিটার রাস্তা আমরা পাড়ি দিয়েছি এই দিন আর কি। তো এখান থেকে চলে এসেছি বাসায়। সাড়ে পাঁচ ঘন্টার জার্নি করে বাসায় এসে গোসল করে রেডি হয়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আরও যেতে হবে অনেকটা পথ। আমরা আছি জামালপুরের ভাটারা। এখান থেকে চলে আসলাম নান্দিনাতে, জামালপুর নান্দিনা। এখানে আমার ফুপি শাশুড়ির নাতনির বিয়ে, মানে হচ্ছে আমার ননদের মেয়ে, ভাগ্নি হচ্ছে। তো বর এসেছে, আমি এখানে গেটের এখানে এসে বর দেখতেছিলাম আর কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর আমাদের বর ছিল। তো এখান থেকে দেখার পর বরকে আবার স্টেজে নিয়ে যাই বসানো হচ্ছিল। ভিতরে প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলের ভিতরে স্টেজ সাজানো ছিল, সেখানে বরকে বসিয়েছে। প্রচণ্ড গরম, আপনারা জানেন কয়দিন থেকে আবহাওয়া, এর মধ্যে বিয়ে অ্যাটেন্ড করা অনেক কষ্টকর ছিল। বরকে তো দেখলেন, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই যে একটা পুচকু সোনা, আমার ভাতিজি হয়, খুবই কিউট, মানে ওকে আমার এত ভালো লাগে। তো ও একটু স্টেজের উপরে বসে পোজ দিচ্ছিল, অনেক খুশি হচ্ছিল। যাই হোক, এখন খাবারের পালা আর কি। তো এখানে প্যান্ডেলে খাবার ব্যবস্থা করা আছে, সবাই খাচ্ছিল। তো আমি তখন খাইনি, প্রচুর অসুস্থ হয়ে পড়েছি। রুমে এসে একটু ফ্যানের নিচে বসেছি। আমার পাশে ব্রাইড ছিল, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু, অনেক সুন্দর লাগতেছিল ওকে। আর ওর জন্য দোয়া করবেন, আমার ভাগ্নি হয়, ওর জীবনটা যেন সুখের হয়, এই জন্য অবশ্যই অবশ্যই কমেন্টে দোয়া করবেন, আল্লাহর কাছেও চাইবেন। হ্যাঁ, তো আমি আসলে ভ্লগটা সুন্দর করে ভিডিও করতে পারিনি, কারণ আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। প্রায় তিনশো কিলোর মতো জার্নি করেছি, তো অসুস্থ তো হব, তার উপর আবার এত পরিমাণে গরম, লাস্টে আর নিতে পারতেছিলাম না। যাই হোক, তো এইদিকে হচ্ছে বরদেরকে খাবার পরিবেশন করা হয়েছে। ডালাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল, যদি আমি মিস করে ফেলেছি। যাই হোক, এদিকে ভাইয়ারা খাচ্ছে, ভাইয়াদের খাওয়া শেষে পরে আমরা খাইতে বসছি ফ্যানের সামনে একেবারে। আমি আসলে গরমে সহ্য করতে পারতেছিলাম না, এই জন্য প্রথম ব্যাচে বসিনি, কারণ ফ্যানের কাছে সিট।